হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমার বান্ধবীর অ্যানিভার্সারি টোয়েন্টি সিক্স ইয়ার, তার জন্যে কেক এনেছে।
হ্যাঁ, এই করেঙ্গে।
এই একটা কেক এনেছে, এই একটা কেক এনেছে। এবার কেক কাটা হবে, চলে আসো। এই যে দেখো আমার বান্ধবী, তার হাজবেন্ড, এই একটা বড় মেয়ে, মেয়েটা রিসেন্ট বিয়ে হয়েছে, আর ওইটা ছোট মেয়ে। আর এইগুলো সব আমাদের ফ্রেন্ড। এই যে আমরা সবাই এসেছি সব। আর জামাই লজ্জায় চলে যাচ্ছে, জামাই খুব লজ্জা করে আমাদের শাশুড়িগুলোকে দেখে, হ্যাঁ চলে গেছে।
জামাই দেখো, জামাই দেখো,
তো এবার কেক কাটা হবে। আমরা খুব এনজয় করছি, খুব এনজয় করছি।
মাটি
এদিকে আয়, মাঝে আয়।
আমাদের
আমাদের একটা ছোটোখাটো পার্টি হয়ে যাচ্ছে এইটাই।
এই এই সাইডে বসবে না, আমরা উঠে এদিকে আসুক।
এরকম নতুন নতুন আমাদের ছোটখাটো পার্টি হতেই থাকে।
হ্যাঁ, আমাদের এরকম ছোটোখাটো পার্টি হতেই থাকে, সব সময় হতে থাকে।
হ্যাঁ, বসার দরকার নেই, দাঁড়িয়ে কাটবে।
কেন আমাদের ফ্রেন্ড অনেকগুলোই আছে।
আমরা খুব রিচ।
সাইড থেকে সব উল্টোপাল্টা বলছে, তোমরা কিছু মনে করবে না।
কেন কি এটা পাগলা কেন?
ওই জামাই একটু লজ্জা করছে, জামাই লজ্জা পাচ্ছে।
সবাই আছে অনেক রকম মানুষ।
ওই জামাই দেখো, জামাইটা আরো লজ্জা।
জামাইটা কোথায়?
আর কত এসো এসো, ওরা বসো।
একটু
ভালো করে তাকাবো না একটু। এই আসো।
এই বসবে না? আসো আসো আসো, দাঁড়াও।
না দাঁড়িয়ে বসুক বসুক।
আরে দাঁড়িয়ে কেক কাটবে, বসবে কেন?
তোমরা এখানে বসো।
না, তুমি এখানে বসো, পাপা এখানে বসো।
হ্যাঁ হুম, খুশি উঠতে পারছি না তো।
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ বসেই কাটো, বসেই কাটো।
হ্যাঁ দাঁড়িয়ে কাটো,
ওয়াও,
কি রে,
পাখার হাওয়ার জন্য নিভে যাচ্ছে।
এটা একটু এ করলে ঘুরি দাও।
এ তো মোমবাতি জ্বালতে জ্বালতেই পাগল হয়ে গেছে, কতবার কাঠি জ্বালছে আর বন্ধ করছে। তো কি করছে, সাইড থেকে সাইড থেকে একটা বদমাস ফু দিয়ে দিয়ে নিভিয়ে দিচ্ছে আগে থেকেই, কেক কাটার আগেই।
এটা আমারই মেয়ে, এটা আমার মেয়ের
গেল।
আবার অফ হয়ে গেল। এরা সব খুব এনজয় করছে, হাসাহাসি করছে, বত্রিশটা দাঁত বার করে করে হাসছে দেখো সব।
দে আমাকে দে।
হ্যাঁ, আবার আর একজন, একজন ফেল হয়ে গেছে মোমবাতি জ্বালতে গিয়ে, আবার আরেকজন ট্রাই করছে।
ট্রাই করছে আরেকজন।
এইটা হ্যাঁ
মোমবাতি কম্পিটিশন হচ্ছে।
পাবি না পয়সা, পাবি না পয়সা, পাবি না।
প্রাইজ হবে না, হবে না, হবে না, হচ্ছে না, হচ্ছে না।
ওইটাও চালিয়ে দাও।
না প্রাইজ
ফার্স্ট, এই বান্ধবীটা ফার্স্ট হয়ে গেল মোমবাতি জ্বালায়।
গেল গেল গেল, এপাশে এপাশে এপাশে, এটা কি নিভে গেছে?
কটা
কেকের উপরে মোমবাতি পড়ে গেছে।
তাড়াতাড়ি করো,
নাও, খুব গরম হচ্ছে, কেক কেটে নাও।
কই পড়ে গেছে? আচ্ছা
চলে আসো না তুমি।
নাও, আসো আসো আসো।
বসো এখানে।
না না না, একটু পরে, একটু পরে।
Happy birthday.
এই বার্থডে কি? এই মেয়েগুলো খুব বদমাস, অ্যানিভার্সারি অ্যানিভার্সারিকে বার্থডে বলছে, দুবার বলা হয়ে যাচ্ছে, কনফিউজ হয়ে যাচ্ছি আমি। নাও,
না চালু করো, স্টার্টিং। দাঁড়াও। হ্যাপি, এই ব্লগ বানাও।
কি উঠছে না
হ্যাপি
হ্যাপি
ব্লগ।
বার্থডে বলে দেবো কিন্তু।
আরে মালা বদল, আরে বারবার প্রত্যেক বছর মালা বদল করতে নেই রে।
কি পড়ে ফেলো, পড়ে ফেলো।
করে ফেলো, করে ফেলো, এনেছে, করে ফেলো।
নাও পুজো ফুল ছুঁড়ে। পুজো ফুল।
এনেছে
হ্যাঁ হ্যাঁ, ছোড়া ছোড়া দে আমাকে দে বেটা।
এই আমাদেরকে একটু দে।
খুব লজ্জা পাচ্ছে, কেননা সামনে জামাই, নতুন জামাই আছে বলে তো একটু লজ্জা পাচ্ছে।
হাতে ধরে বসে রয়েছে, হাতে নিয়ে বসে আছে।
মালা হাতে নিয়ে বসে আছে, পড়াবে কি পড়াবে না ভাবছে। আমিও হাতে করে ফুল নিয়ে দাঁড়িয়ে আছি, মাথায় ছিটাবো।
ও একটু সরে বসো ভেতরে। হাসো
এই বান্ধবীটার আগের বছর খুব বড় করে অ্যানিভার্সারি করেছিল,
Twenty five
এরকম ভাবে ধরো,
টোয়েন্টি ফাইভ ইয়ার্স।
আমার বিয়েতেও আমি রিসেপশনে বলছি হাসো হাসো, সবাইকে বলছি, আর হাসি না কেউ।
তো পঁচিশ বছরের যখন অ্যানিভার্সারিটা করেছিল তখন অনেক লোকজন বলেছিল, আমরা সবাই এসেছিলাম, আরও
একটু দূরে হয়ে
full enjoy.
অনেক লোক ছিল। এইটা কম লোকের মধ্যে হচ্ছে, আমরা ফ্রেন্ড ফ্রেন্ড আছি শুধু, ফ্যামিলি।
ঘুরে যাও সারপ্রাইজ, এটা সারপ্রাইজ,
ঘরের লোক।
এটা সাইড সারপ্রাইজ হচ্ছে, সারপ্রাইজ ছিল, ওরা জানতোই না।
সারপ্রাইজ। এই তো এইদিকে। হ্যাঁ
এই না, এমনি ভালো। একটা একটা মালা ফেলতে দুজনে মিলে ভালো।
সবাই খুব।
ফুক মারো এবার।
ये क्या त्योहार है, बंगाली का उलूलू देता है।
Happy anniversary.
এবার কেক কাটা হচ্ছে
দুজনে হাত ধরো
আমাদের।
দুজনে একটু কাটি।
না, अलग अलग
হাত আলাদা কাটাবে।
না,
एक साথे কাটো। ই বাবা,
তালি বাজাও।
Happy anniversary twenty six.
মেয়েটাকে ভুলে গেলে তো, মেয়েটাকে ভুলে গেলে তো।
এটাও কাটবে? না না দাঁড়াও, এটা কাটতে পার।
দুজন দুজনকে কেক খাইয়ে দিল, কেক
হ্যাঁ এটাও কাটো।
चल एक लोग बनाएंगे खुद के।
কেটে এবার মেয়েকে খাওয়াচ্ছে। মেয়ে ছোট করে হাঁ করেছে, ছোট মেয়ে
এই গরমে ছোট হা।
বড় মেয়ে,
না, ছোট মেয়েকে ডাকছি তো এবার। এবার ছোট মেয়ে এগিয়ে আসো।
ছোট মেয়ে দূরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দূরে দাঁড়িয়ে আছে ছোট মেয়ে।
বড় ছেলে আসো।
এবার জামাই ছেলে আসছে।
হ্যাঁ, পাংখাটা চালা রে ভাই।
আমাদের এটা দিয়ে দাও, আমাদের বুকেটা দাও।
হ্যাঁ, বুকেটা নেই, বুকেটা নেই, বাবা না
ওটা হ্যাঁ হ্যাঁ, এই এই এটা কাটু আগে ওরম কর না। আমি দাঁড়া কাটুক রে এটা।
ভুলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ আরে এখন লাগিস না।
আরো কাটবে?
আরে এটা কাটবে তো, এটা কাটো।
ও এটা কাটো, এটা কাটো, খাই না গো, দাঁড়াও, থামা দাও।
আরে দাঁড়াও, এটা কাটো।
কে কে দেওয়ার মানুষ জলদি
এই আসো আসো আসো, নে একটু মুখটা দেখা রাজার
হ্যাঁ ভালো লাগে।
এই এটা কাটো, পরে ভালো লাগে না।
এই মা
এই কাটতে, এই কাটতে বলছি, কাটতে কাটো।
এই কেকটা কাটো।
কেন ওটা কাটনি তখন?
না
এখানে মুছে নাও।
হ্যাঁ ভালো লাগছে কেক বানানো।
ঠিক আছে।
এই আমাদের সব বান্ধবী দেখা দেখা সব ভালো করে সব একসাথে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আমার গোলাপটা নিয়ে আয়।
হ্যাঁ, এই যে সব আমরা বান্ধবীরা লাইন দিয়ে সব চলাই রোজ
তোমার গোলাপটা নিয়ে আসো।
এই বান্ধবী একটু সরো।
বান্ধবী সরো, ললিতা বান্ধবী সরো।
ললিতা আমাদের একটা কুকুর আছে।
এই এ তুমি আসো সাইডে।
তাহলে আর একবার দোহরা কেটে দিই।
আসছে, দাঁড়াও, দুবারা কাটো না।
হুম, এবার রোজ দিচ্ছে একজন একজনকে, দুজন দুজন, একজন একজনকে।
রোজের মা বাবা এক দুজনকে রোজ দিচ্ছে।
দেখে একটু তাকাও।
জায়গাটা হচ্ছে তো
না, অন্ধকার।
এই তোমাকে তো নিই না। এই আমার ফোন দিয়ে
তো কেক কাটা হয়ে গেছে, তো
এই
এইবার আমরা নাস্তা পানি করে নেবো। বাস, আমি আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো তোমাদের কাছে। এটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।